হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুবই খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো চিকেন খিচুড়ি কিভাবে ভাতের চাল দিয়ে খুবই সুস্বাদু চিকেন খিচুড়ি রান্না করা হয়, সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে একটা দেশি মুরগি নিয়েছি, একটা আস্ত দেশি মুরগি। তারপরে এতে দিয়ে দিলাম তেল পরিমাণ মতন। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতন মরিচের গুঁড়া। তারপরে এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আপনারা দেখতেই পাচ্ছেন সব ইনগ্রিডিয়েন্টসই আমার সামনে রাখা আছে। আর এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন ধনিয়ার গুঁড়া। এখন আমি দিয়ে দিব এতে সামান্য পরিমাণের গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা না দিলেও চলে, কিন্তু দিলে টেস্টটা একটু ভালো আসে আর কি। আর তারপরে এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি রসুন পেস্ট আর হচ্ছে আদা পেস্ট। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণের আদা পেস্ট নিয়েছি আর 2 টেবিল চামচ পরিমাণের রসুন পেস্ট নিয়েছি। প্রথমে 1 টেবিল চামচ দিয়েছিলাম রসুন, এখন আরেক টেবিল চামচ অ্যাড করে দিচ্ছি। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি 3 চা চামচের মতন হচ্ছে জিরার গুঁড়া। জিরার গুঁড়া তো মাংস রান্নাতে ম্যান্ডেটরি, এটা তো আমরা সবাই জানি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর পেঁয়াজ কুচি। সবগুলো উপকরণ দেওয়া শেষ। এখন আমি এটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিব। চিকেনটা ম্যারিনেশন করে রাখলে কি হয়, চিকেনটা খুব সফট আর জুসি থাকে আর খেতেও খুব সুস্বাদু হয়। চিকেনের ভেতরে সমস্ত মশলাগুলো ঢুকে যায়, এতে করে রান্না কিন্তু খুব দারুণ হয়ে থাকে। কিন্তু আপনারা চাইলে ম্যারিনেশন ছাড়াও রান্না করতে পারেন। তো আমি প্রথমে হাতে মাখিয়ে নিচ্ছি খুব ভালোভাবে, প্রতিটা চিকেনের গায়ে মশলাগুলো একদম মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা চুলায় বসিয়েও করতে পারেন, মানে চিকেনটা চুলায় দেওয়ার পরে মশলাগুলো অ্যাড করে দিতে পারেন, কিন্তু আমি ম্যারিনেশনের জন্য আগেই দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর আমি যেই ভাতের চালটা ব্যবহার করছি আজকে সেটা হচ্ছে ঘি ভোগ চাল। বাংলাদেশের খুব বিখ্যাত চাল এটা। ভাতের চাল হলেও কিন্তু প্রচণ্ড পরিমাণে সরু আর দেখতেও সুন্দর, খেতেও খুব সুস্বাদু। জাস্ট পোলার চালের গন্ধটা নেই আর কি। তারপর আমি এতে নিয়ে নিলাম হচ্ছে মুগ ডাল। এখানে আছে 2 কাপ পরিমাণের মুগ ডাল। তারপর আমি এতে অ্যাড করে দিব মসুর ডাল। মসুর ডালও আছে প্রায় 2 কাপ পরিমাণের। আমি এখানে ডালগুলো আগে থেকে ভিজিয়ে রাখিনি। ডালগুলো ভিজিয়ে না রাখলেই সুন্দর একটা স্মেল আসে, ডালের যে স্মেলটা থাকে ওই স্মেলটা থেকেই যায়। আর এখন আমি পেঁয়াজের বেরেস্তা করে নিব এই ফাঁকে। পেঁয়াজের বেরেস্তাটা আমি আগে করে নিচ্ছি, কারণ হচ্ছে পেঁয়াজ বেরেস্তার পরে যেই তেলটুকুন বাকি থাকবে সেটা আমি খিচুড়ি রান্নাতে ব্যবহার করব। তো আমি চুলায় প্যান বসিয়ে দিলাম আর প্রথমেই যে পেঁয়াজটা বেরেস্তা করেছি সেই তেলটা অ্যাড করে দিলাম, তেলটা না ফেলে যেন তেলটা ওয়েস্ট না হয়। তারপর এখানে সাথে আরও কিছু তেল অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পেঁয়াজ কুচি, তারপরে রসুন বাটা, আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি আরও কিছু পরিমাণের লঙ্কা, হলুদ আর ধনিয়ার গুঁড়া। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের পানি মশলাটা কষানোর জন্য। মশলাটা হালকা কষানো হয়ে গেলে আমি এখন এতে অ্যাড করে দিব আগে থেকে ম্যারিনেশন করে রাখা চিকেনগুলো। তো আমি চিকেনগুলো দিয়ে এখন হালকা নাড়াচাড়া করব আর এটাকেও কষাতে দিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন চিকেনটাকে আগে থেকে ম্যারিনেশন করে রাখার কারণে চিকেনের রঙই কিন্তু বদলে গেছে, মানে মাংসের ভেতরে পুরো মশলাগুলো কিন্তু ঢুকে গিয়েছে। তো আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে এখন আমি এতে অ্যাড করে দিলাম একদম টাটকা গরম পানি। ঠান্ডা পানি ব্যবহার না করাটাই উত্তম। এখন তারপরে গরম পানি দিয়ে এটাকে কিছুক্ষণ আমি কষাবো। যখন তেলটা উপরে উঠে চলে আসবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষাবো। ও হ্যাঁ, মাঝখানে কিন্তু আমি দুটো টমেটো টুকরো করে দিয়েছিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি আলু টুকরো, তারপরে দিয়ে দিচ্ছি লবণ। আর আপনারা ভাবতেই পারেন যে এখানে এত মশলা কেন দেয়া হচ্ছে। গাইজ, আমি যেহেতু এই মাংসের মধ্যেই খিচুড়িটা রান্না করব, আগে থেকে খিচুড়িটা রান্না করা ছিল না, মানে এখানেই খিচুড়ি রান্না করব এই মাংসের মধ্যে, এই জন্য পোলাওতেও তো আমাকে আদা রসুন বাটা দিতেই হতো, তাই একবারে মাংসের মধ্যে দিয়ে দিলাম। এখন ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু বাংলাদেশের বিখ্যাত ঘি ভোগ চাল। আর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ডাল। আমি আগেই বলেছি আজকে কিন্তু আমি ডালগুলো ভিজিয়ে রাখিনি, এতে মুগ ডালের গন্ধটা মরে যায়। তো মুগ ডালের গন্ধটা একদম টাটকা রাখার জন্য আমি ডালটা জাস্ট ধুয়ে তারপরে দিয়ে দিলাম। তো এখন মিশিয়ে দিচ্ছি মুরগি আর মশলাগুলোর সাথে। তো এটাকে একটু ভাজা ভাজা করব, বেশিক্ষণ না, অল্প একটু ভাজা ভাজা করব। চাল আর ডালটা দিয়ে দিয়েছে আমার মা, তো সেই খুব ভালোভাবে এগুলোকে নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছে। আর এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপরে হচ্ছে এলাচ আর দারুচিনি। লংটা আমি এখানে ব্যবহার করছি না, লং মিনিং হচ্ছে লবঙ্গটা আমি ব্যবহার করছি না, কারণ হচ্ছে অলরেডি প্রচুর পরিমাণে ঝাল দেওয়া হয়ে গিয়েছে, লবঙ্গটা দিলে এক্সট্রা আরেকটু ঝাল হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চালগুলো কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, তাই না? এটা দেখেই বোঝা যাচ্ছে যে খুব ভালো চালটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এতে অ্যাড করে দিব হচ্ছে পানি, পরিমাণ মতন পানি দিয়ে দিব। আর হচ্ছে মনে রাখবেন চালগুলো যেন পানির নিচে একদম ডুবে থাকে। তো আমি যেহেতু খুব একটা ঝরঝরা খিচুড়ি করব না, এজন্য পানিটা একটু সাবধানে দিতে হবে। একটু বেশি করে দিলেও সমস্যা নেই, হালকা যেন একটু ভুনা ভুনা মাখা মাখা টাইপের হয়ে থাকে, খুব যে ঝরঝরা ভুনা হবে তা কিন্তু না। তো আপনারা ওরকম আন্দাজ করে পানি দিবেন। দেখতে পাচ্ছেন চালগুলো একদম ডুবে আছে, জাস্ট আঙ্গুলের পরিমাণের, হাতের আঙ্গুলের পরিমাণের এক কর উপরে আছে। আর এই যে এই অবস্থায় যখন প্রায় হয়ে আসবে খিচুড়িটা, তখন আমি এতে অ্যাড করে দিব ধনিয়া পাতা, পেঁয়াজ পাতা কুচি আর কাঁচামরিচ ফালি করে রাখা। এতে হচ্ছে ফ্লেভারটা কিন্তু খুব চমৎকার আসে, যা দারুণ একটা অ্যারোমা বের হচ্ছিল এগুলো দেওয়ার পরে। তো এখন আমি আবার এগুলোকে একটু মিশিয়ে দিচ্ছি, খুব একটা নাড়াচাড়া করা দরকার নাই, কারণ এগুলো হচ্ছে সবজি টাইপের জিনিস, এমনিতেই মিশে যাবে। তো তারপর আমি একটু মিশিয়ে দিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে এটাকে রান্না করব আস্তে আস্তে। চুলার আঁচটা এ পর্যায়ে থাকবে একদম লোতে, কোনো মিডিয়ামও না, হাই তো অবশ্যই না। চুলার আঁচটা একদম মিডিয়ামে দিয়ে ধিমি ধিমি আগুনে এই চালটা কিন্তু ফুটে যাবে। তো আমি এখন ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব।
যতক্ষণ পর্যন্ত না আপনাদের খিচুড়িটা হয়ে আসে ততক্ষণ পর্যন্ত আপনারা এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। তারপর আমি সেই যে প্রথমেই করে রেখেছিলাম পেঁয়াজের বেরেস্তা, এই বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, তাই না? একদম মাখো মাখো ভুনা ভুনা টাইপের চিকেন খিচুড়ি। আর এই যে আমি একটু টমেটোর সালাদ নিয়ে নিলাম। আর চিকেন লেগ পিসটা তো দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের একদম দেশি মুরগি, এজন্য একটু শুকনা খটখটা টাইপের। আর আমি এটা ডিম ভাজা নিয়ে নিলাম। দেখুন মাংসটা কি পরিমাণে সফট হয়েছে, একদম ধরতেই খুলে চলে আসছে, কি পরিমাণে সফট হয়েছে মাংসটা। এটা হচ্ছে ম্যারিনেশন করে রাখার ফল। তো আমি খিচুড়ির সাথে মাখিয়ে নিচ্ছি, তারপরে খাবো। পরিবারের সবাইকে নিয়ে খেতে খুব ভালো লাগে। তো আমার ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।